সমাজ শুধুমাত্র মেয়েদেরকেই গোল্ড ডিগারের তকমা দিয়ে দেয়। মেয়েরাই নাকি শুধুমাত্র অর্থ দেখে পুরুষ নির্বাচন করে, বা যেখানে অর্থ আছে, সাফল্য আছে, সেই দিকেই নাকি মেয়েরা ছোটে। ভীষণভাবে অর্থের লোভী মেয়েরা। কিন্তু সত্যিই কি শুধু মেয়েরাই গোল্ড ডিগার হয়? কখনোই না। সমাজের বহু পুরুষ মেয়ের বাড়ির আর্থিক পরিস্থিতি দেখে তার সাথে সম্পর্ক রাখেন এবং শুধুমাত্র টাকার লোভেই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যান। বহু পুরুষরাই মেয়ের বাড়ি থেকে অঢেল উপহারের আশা রাখেন এবং না পেলে উঠতে বসতে মেয়েটিকে কথা শোনায়। কিছু পুরুষ তো বিয়ের আগেই প্রেমিকার মা বাবার সম্পত্তিকে নিজের সম্পত্তি বলে মনে করে। তারা কোথায় কোন টাকা ইনভেস্ট করবেন তার পরামর্শ দিতে চায়। জানলে অবাক হবেন, কিছু পুরুষ প্রতিটা মিনিট সেকেন্ড নিজের প্রেমিকা বা স্ত্রীকে বাড়ি থেকে টাকা নেওয়ার জন্য জোর করতে থাকে। এবং টাকা না নিলে উঠতে বসতে কথা শোনায়। এমন কিছু ধান্দাবাজ পুরুষ আছে যারা নিজের বাড়ি বা ফ্ল্যাট কেনার টাকা সঙ্গিনীর মা বাবার পকেট থেকে ঝাড়বেন বলে ঠিক করেন এবং যখন ঝাড়তে পারবেন না বুঝতে পারেন, তখন অন্য সঙ্গিনী দেখে কেটে পড়েন। কিছু পুরুষ ন্যাকা ন্যাকা মুখ করে দেখান তারা ভীষণ সৎ, কিন্তু আদপে তারা ডাকাত। চোর বললে ভীষণ ভুল হবে। এরা ভালোবাসার নাটক করে শুধুমাত্র আর্থিক সচ্ছলতা পাওয়ার জন্য এবং হিসেব না মিললে মানুষ খুন করতেও পিছু পা হন না। স্ত্রীর টাকায় বসে দিনের পর দিন ফুটানি করার মতো পুরুষেরও অভাব নেই এই দেশে। এরা স্ত্রীকে অনেকটা টাকার মেশিন বলে মনে করেন। কি অদ্ভুত, এমন কিছু পুরুষ আছে যারা তার বাড়ির লোকের চিকিৎসার খরচ কেন স্ত্রীর বাড়ি থেকে এলো না এই বলে দিনের পর দিন স্ত্রীকে মানসিক নির্যাতন করেন। স্ত্রীর বাবা মায়ের কাছে টাকা ধার নিয়ে সেই টাকা শোধ করার বেলায় উঠতে বসতে স্ত্রীকে কথা শোনান, যেন টাকা চাওয়াটা পাপ। পরিবারের মধ্যে ভাঙন ধরিয়ে সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেওয়ার জন্য স্ত্রীকে উস্কানি দেওয়া পুরুষেরও অভাব নেই এই সমাজে। আশা করছি বহু মানুষই এসব পুরুষদের নিজের চোখে দেখেছেন। তাই বলা যেতে পারে সমাজে গোল্ড ডিগার হলো একটা শ্রেণী। ছেলে মেয়ে বুড়ো বুড়ি নির্বিশেষে যে কেউ গোল্ড ডিগার হতে পারে।